হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও দয়ালের কৃপায় ভালো আছি। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। সবাই সুস্থ জীবন কামনা করি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। চলো এখন রান্নায় যাই। বন্ধুরা, আজকে আমি যেই রেসিপিটা তৈরি করব তার জন্য পটল লাগবে, আলু লাগবে আর পাঁপড় লাগবে। আমি কিভাবে তৈরি করছি তোমরা দেখো। পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন আমি পটল ভেজে নেব। বন্ধুরা, পটল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে হিং দিয়ে দিলাম। দিয়ে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলি হাতে ভেঙে দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য গরম মশলার পাউডার, সামান্য ধনিয়ার গুঁড়া আর অল্প আদা বাটা দিয়ে আলুটা ভালোভাবে ভেজে ভেজে নেব। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমি এগুলি তৈরি করে নিয়েছি। মোবাইলটা যে কিভাবে বন্ধ হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। চেয়ে দেখি মোবাইলটা বন্ধ হয়ে গেছে। কিভাবে তৈরি করেছি তোমাদেরকে আবার খুলে দেখাচ্ছি। আমি কাপড়গুলি তো জলে ভিজিয়ে রেখেছিলাম, আলুর পুরগুলি ভেতরে দিয়ে এইভাবে কাপড়ের মাঝখানে দিয়ে এইভাবে ভাঁজ করে নিয়েছি। এইভাবে ভাঁজ করে নিয়েছি। পাঁপড়গুলি তো জলে ভিজা, তাই খুব সহজেই হয়ে যায়। এইভাবে আমি সবগুলি তৈরি করে নিয়ে বন্ধুরা, এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। পাঁপড় দিয়ে যে অমলেট বানিয়েছিলাম, অমলেটগুলি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি অন্যগুলিও ভেজে নেব। সবগুলি ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি। আর এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি, কাজু, চারমগজ বাটা, জিরা, ধনিয়া, হলুদ, লঙ্কার গুঁড়া, আদা বাটা। এখন সব মশলা দিয়ে দেব। সঙ্গে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, চুলার আঁচটা কমিয়ে মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুব সুন্দর তেল ছেড়েছে। এখন আমি গরম জল দিয়ে দেব। ঝোলটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যে যেরকম গ্রেভি রাখতে চাও সেই বুঝে ঝোল দেবে। এখন আমি পটল ভাজা দিয়ে দেব। তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন অমলেটগুলি দিয়ে দেব। বন্ধুরা, আমার নিরামিষ ডিমের ওমলেট কারি পটল দিয়ে তৈরি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো, আমার তরকারিটা দেখতে এরকম হয়েছে। তোমরাও বাড়িতে এভাবে বানাবে নিরামিষ দিনে, খেতে খুব সুস্বাদু হয়। বন্ধুরা, প্লিজ একটা লাইক করে ভিডিও দেখা শুরু করো। আর আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু।